স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগ্রেডিয়ার সাখাওয়াত হোসেনের উদ্ভট বক্তব্যের জন্য জামালপুরে তাৎক্ষণিক তার পদত্যাগের দাবিতে জেলা যুবদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিবাগত রাত স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগ্রেডিয়ার সাখাওয়াত হোসেনের উদ্ভট বক্তব্যে জেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম খান সজিবের নেতৃত্বে শহরের গেইটপাড় এলাকায় তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে। পরে সংক্ষিপ্ত সমাবেশে যুবদলের আহ্বায়ক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগ্রেডিয়ার সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে জানান। বিক্ষোভ মিছিলে জামালপুর জেলা যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন জামালপুর জেলা শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে নিয়ে আমরা এদেশে আগামী এক সবুজ বিপ্লব ঘটিয়েছিল। আমরা আজকে লক্ষ্য করেছি বর্তমান উপদেষ্টা মণ্ডলের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন এক স্পর্শকাতর বক্তব্য দিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, নিজেকে মেলা কিছু মনে করবেন না।